পামির মালভূমির সম্পর্কে জানার পূর্বে আমরা জেনে নেই যে মালভূমি কী। কয়েকটি পাহাড়ের চূড়া একসাথে সংযুক্ত হয়ে যে বিশেষ ধরনের সমতল ভূমির সৃষ্টি হয় তাকে মালভূমি বলে। পামির মালভূমি পৃথিবীর সবচেয়ে উঁচু ও বৃহত্তম মালভূমি, যাকে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। স্থানীয় ভাষায় একে পমির বলা হয়, যার অর্থ সূর্যের পা। পামির মালভূমি প্রায় ষোলো হাজার ফুট উঁচু। মধ্য এশিয়ার কয়েকটি দেশের সীমানায় এর বিস্তার। তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজিস্তান, তিব্বত, চীন ও পাকিস্তানের কিছু অংশ নিয়ে এই মালভূমিটির অবস্থান। সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার উঁচু সমতল ভূমিকে মালভূমি হিসেবে গণ্য করা হয়। হিমালয়ের বেশ কাছাকাছি অবস্থিত হওয়ায় বছরে গড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয় পৃথিবীর ছাদ নামে খ্যাত এই মালভূমিতে। প্রতি বছর এখানে স্বল্প সময়ের জন্য গ্রীষ্মকাল দেখা যায়। পৃথিবীর সবচেয়ে উঁচু মহাসড়ক হল চায়না কারাকোরাম হাইওয়ে, যা পাকিস্তান ও চীনকে সংযুক্ত করেছে। পামিরের অধিবাসীরা পামিরাস নামে পরিচিত। তারা তাদের ভাষা পামিরিতে কথা বলে। এই মালভূমিটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়, তাই প্রতি বছর অনেক মানুষ এই পামির মালভূমিতে ভ্রমণ করতে যান।